প্রথম যারে লাগে ভালো, যায় না ভোলা কবুতরে।
হে এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা বাংলাদেশের দুজন জনপ্রিয় কণ্ঠশিল্পীর গানের কিছু তুলনামূলক পার্থক্য দেখতে চলেছি এবং আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা এই দুজন কণ্ঠশিল্পীর পুরনো কিছু গান আবারও নতুন করে শুনতে চলেছি এবং গানগুলোর মধ্যে কোন গানগুলো আপনার প্রিয় এবং শিল্পীদের মধ্যে কাকে আপনার বেশি পছন্দের সেটি কিন্তু জানাতে ভুলবেন না। তো চলুন শুরু করছি। ভিডিওর শুরুতেই আমরা এক নম্বরে এন্ড্রু কিশোরের যে গানটি শুনতে চলেছি সেটি হচ্ছে ভেঙেছে পিঞ্জর গানটি।
ভেঙেছে পিঞ্জর, মেলেছে ডানা, উড়েছে পাখি।
জাফর ইকবাল এবং ইলিয়াস কাঞ্চন অভিনীত ভাই বন্ধু মুভির এন্ড্রু কিশোরের কণ্ঠে গাওয়া এটি কালজয়ী একটি গান।
নীড়েরই ঠিকানা পাবে কিনা পাখি তা নিজেই জানে না।
অন্যদিকে s i tutul যেহেতু আধুনিক সময়ের একজন শিল্পী, সেহেতু তার গানগুলো মূলত 2008 সালের পর থেকে ধরা হয়েছে এবং সেই হিসেবে তার প্রথম গানটি থাকছে আমি মরেছি প্রেমে গানটি।
আমি মরেছি প্রেমে, প্রাণটা গেছে রে থেমে একটা মেয়ের কারণে।
S i tutul এই গানটি মূলত 2011 সালে মুক্তিপ্রাপ্ত জান কোরবান মুভির জন্য গেয়েছিলেন।
বড় বেশি ভালোবাসি আমি যে তারে, সুন্দরী সে রূপসীকে বলে দে না রে।
অন্যদিকে 2 নম্বরেই থাকছে এন্ড্রু কিশোরের গাওয়া মন মানে না গানটি।
মন মানে না কোনো মানা, করেছ আমায় প্রেম দিওয়ানা।
এই গানটি মূলত Andrew kishor আমার জান আমার প্রাণ মুভিটির জন্য গেয়েছিলেন।
মন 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 তুমি সারাক্ষণ করো উদাসী, ইচ্ছে করে ভালোবাসি ভালোবাসি।
অন্যদিকে 2 নম্বরে s i টুটুলের থাকছে দেখলে তোরে মনটা বলে গানটি।
দেখলে তোরে মনটা বলে পাগল অলরেডি।
ডেয়ারিং লাভার মুভির এই গানটি তিনি গেয়েছিলেন ডলি সায়ন্তনের সাথে।
ও প্রিয়া ও প্রিয়া, তোরে দেখলে অন্তরে হায় মারে রে সিটি।
অন্যদিকেই থাকছে এন্ড্রু কিশোরের গাওয়া রূপালী রাত শিরোনামের জনপ্রিয় আরেকটি গান।
রূপালি রাত নেমেছে চাঁদ সেজেছে নীল জোছনায়, রয়েছি তাই দাঁড়িয়ে হাত বাড়িয়ে।
অন্যদিকে 3 নম্বরে s i টুটুলের থাকছে ও প্রেমী ও প্রেমী শিরোনামের গানটি।
মনেরই মধ্যে খানে আছে কে আল্লাহ জানে, আমারই ছোট্ট প্রাণে।
মনের জ্বালা মুভির এই গানটির ভিডিওগ্রাফি অতটাও ক্লিয়ার না হলেও s i tutul কিন্তু এই গানটা অনেক ভালো গেয়েছেন।
এ মনে কত চাই সারা জীবন তোমারই ভালোবাসা।
অন্যদিকে 4 নম্বরে এন্ড্রু কিশোরের থাকছে সবার জীবনে প্রেম আসে গানটি।
সবার জীবনে প্রেম আসে, তাই তো সবাই ভালোবাসে।
ইলিয়াস কাঞ্চন ও মৌসুমী অভিনীত এই গানটির লিরিকগুলো কিন্তু অসাধারণ।
প্রথম যারে লাগে ভালো, যায় না ভোলা কবুতরে।
অন্যদিকে 4 নম্বরে এস আই টুটুলের থাকছে এখন প্রেমের বসন্ত গানটি।
এখন প্রেমের বসন্ত, সুখে সময় অনন্ত।
এস আই টুটুলের গাওয়া জমিদার মুভির এই গানটিও সে সময় ব্যাপকভাবে সমাদৃত হয়েছিল।
এই পৃথিবীতে চাই প্রেম দিতে, তোমাকেই শুধু এই মন তো।
অন্যদিকে 5 নম্বরে এন্ড্রু কিশোরের থাকছে সবাই তো ভালোবাসা চায় গানটি।
সবাই তো ভালোবাসা চায়, কেউ পায়।
কিংবদন্তি জসিম এবং শাবানা ম্যাম অভিনীত এই গানটি তার ক্যারিয়ারের অন্যতম সেরা গানগুলোর একটি।
প্রেমিকের কি আসে যায়, সবাই তো ভালোবাসা।
অন্যদিকে 5 নম্বরে এস আই টুটুলের থাকছে বুকে আছে কত ব্যথা জমা গানটি।
বুকে আছে কত ব্যথা জমা, ক্ষমা করো গো।
এটি এস আই টুটুলের গাওয়া বলো না তুমি আমার মুভির একটি গান।
এই জ্বালা যন্ত্রণা আর সইতে পারি না, এই জ্বালা যন্ত্রণা।
2 নম্বরেই আমরা এন্ড্রু কিশোরের যেই মন মানে না গানটি শুনেছিলাম, এখন মজার ব্যাপার হচ্ছে 6 নম্বরেও তার সেই মন মানে না শিরোনামেই আরও একটি গান রয়েছে।
মন মানে না রে আমার, মানে না হৃদয়, যায় হারিয়ে এসো আজ ভুলে দাও।
মন মানে না রে এই গানটি রিয়াজ শাবনূর অভিনীত ও প্রিয়া তুমি কোথায় মুভির একটি গান।
ভালোবাসা দিয়ে জীবন করেছি গো জয়, এসো এসো গো কাছে, থাকো বুকের মাঝে।
6 নম্বরে এস আই টুটুলের থাকছে আমি তোমারই দিওয়ানা গানটি।
তুমি যদি চাও সাত সাগর দেব পাড়ি, আমি তোমারই দিওয়ানা।
শাকিব খান এবং সাহারা অভিনীত এটি ভালোবেসে মরতে পারি মুভির অত্যন্ত রকম জনপ্রিয় একটি গান।
তুমি যদি চাও ওই চাঁদে হবে বাড়ি, হবে নতুন ঠিকানা।
অন্যদিকে আমরা এন্ড্রু কিশোরের একটুখানি পিছনে গিয়ে শুনব তুমি এসেছিলে পরশু গানটি।
তুমি এসেছিলে পরশু, কাল কেন আসনি?
নাইম শাবনাজ অভিনীত অনুতপ্ত মুভির এই গানটি তার ক্যারিয়ারের অন্যতম সেরা গানের একটি।
নদী যদি হয় রে ভরাট কানায় কানায়, হয়ে গেলে শূন্য হঠাৎ।
অন্যদিকে 7 নম্বরে এস আই টুটুলের থাকছে হৃদয়ে লিখেছি গানটি।
হৃদয়ে লিখেছি তোমারই নাম, হাওয়ায় হাওয়ায় ছড়িয়ে।
এটি আকাশ ছোঁয়া ভালোবাসা মুভির এস আই টুটুলের গাওয়া তার ক্যারিয়ারের অন্যতম সেরা গানের একটি।
এক পৃথিবী প্রেম তুমি আমার, আকাশ ছোঁয়া ভালোবাসা।
এরপর 8 নম্বরেই থাকছে এন্ড্রু কিশোরের তুমি চাঁদের জোছনা নাও গানটি।
তুমি চাঁদের জোছনা নাও, ফুলের উপমা নাও, নাও কোনো পাহাড়ি ঝর্ণা।
সাবিনা ইয়াসমিনের সঙ্গে গাওয়া এটি এন্ড্রু কিশোরের ক্যারিয়ারের সেরা গানের একটি।
সাঁঝের বেলা রাঙা গোধূলি, বর্ষাকালের ভরা নদী।
এন্ড্রু কিশোরের এই জনপ্রিয় গানটির মতো যদি এস আই টুটুলেরও একটি জনপ্রিয় গানের কথা বলতে হয় তাহলে বলতে হবে নিঃশ্বাস আমার তুমি গানটির কথা।
নিঃশ্বাস আমার তুমি জানে দুনিয়া, প্রিয়া আমার প্রিয়া।
প্রিয়া আমার প্রিয়া মুভির এই গানটি এস আই টুটুলের ক্যারিয়ারের সর্বকালের সেরা একটি গান বলা চলে।
জীবন দিয়ে আমি ভালোবাসি তোমাকে, এখন বাঁচাও তুমি।
9 নম্বরেই আমরা এন্ড্রু কিশোরের বাবা রিলেটেড একটি গান শুনবো, আর গানটির নাম হচ্ছে বাবা যে আমার।
পৃথিবীতে যার বাবা নেই মা নেই, সে বোঝে তার বেদনা।
Andrew kishor এই গানটি গেয়েছিলেন শাকিব খান অভিনীত কঠিন প্রতিশোধ মুভিটির জন্য।
বাবা যে আমারই সুখেরই ঠিকানা, পৃথিবীতে যার বাবা নেই।
অন্যদিকে 9 নম্বরে রয়েছে এস আই টুটুলের মা রিলেটেড একটি গান, আর সেটি হচ্ছে যদি আবারও জন্ম দাও হে প্রভু শিরোনামের গানটি।
যদি আবারও জন্ম দাও হে প্রভু মরণের পরে,
মান্না অভিনীত জীবন নিয়ে যুদ্ধ মুভির এই গানটি এস আই টুটুলের কণ্ঠে দুর্দান্ত মানিয়েছিল।
জন্ম দিও এই আমারে এই মায়ের জঠরে।
সর্বশেষ 10 নম্বরেই থাকছে এন্ড্রু কিশোরের গাওয়া বিদ্যুৎ চমকালো গানটি।
বিদ্যুৎ চমকালো আমার মনের আকাশে, তোলপাড় হয়ে গেল।
এন্ড্রু কিশোরের গাওয়া হাজারো হিট গানের মধ্যে চাচ্চু মুভির এই গানটিও রয়েছে।
তুমি রেখেছো হাতে হাতে শুধু আমায় ভালোবেসে।
অন্যদিকে 10 নম্বরে সর্বশেষ থাকছে এস আই টুটুলের চাইনারে জমিদারি গানটি।
চাই না রে জমিদারি, চাই না রে বাড়ি গাড়ি, চাই শুধু আমি তোমারে।
নাম্বার 1 শাকিব খান মুভিটির জন্য এই গানটি এস আই টুটুলকে দিয়েই গাওয়ানো হয়েছিল।
চাই না রে চান্দি সোনা, চাই না রে হীরা পান্না, চাই শুধু আমি তোমারে।
তো এই ছিল s i tutul এবং এন্ড্রু কিশোরের অসংখ্য হিট গানের মধ্যে সামান্য কিছু জনপ্রিয় গান। দুজনের মধ্যে আপনার পছন্দের শিল্পীকে এবং এই গানগুলোর মধ্যে আপনার প্রিয় গান কোনগুলো সেটি কিন্তু জানাতে পারেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।